যাদের বিরুদ্ধে এত আন্দোলন করলেন আপনারা, তাদের তো বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যেভাবে মামলা সাজানো হচ্ছে, এই মামলা তো অ্যাডভোকেট সাহেব বলছেন টিকবে না। এই ব্যাপারে আপনারা কোনো চিন্তাভাবনা করেছেন কিনা, এবং এই সরকারের মানে বিগত সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সরকার যথেষ্ট স্পষ্ট অবস্থান নিয়েছে কিনা?
আমি নিজেও আইনের ছাত্র ছিলাম, তো সেই জায়গা থেকে আমি যদি বলি যে গতিতে মামলা চলছে এই মামলাগুলো টেকার কোনো কারণই নাই। এবং স্রেফ এমন অনেকগুলো মামলা আছে, আমি একটা উদাহরণ বলি আপনাকে। দেখা গেল যে ঢাকায় নবীনগরের দিকে একটা ছেলেকে গুলি করে মেরেছে পুলিশ, কিন্তু সেই মামলা যখন করা হয়েছে, সেই মামলার আসামি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু নর্মাল এলাকায় গ্রামবাসী, আগে আওয়ামী লীগ করতো, বিভিন্ন দল করতো, তাদেরকে মামলার আসামি দেওয়া হয়েছে। আমি বলছি না যে যাদের ধরা হয়েছে তারা অন্য অপরাধে দুষ্ট না, কিন্তু পার্টিকুলারলি যে কেসে তাদেরকে কেসটা দিলেন সেই কেসের অপরাধী তো পুলিশ, কিন্তু পুলিশের নামে কি মামলা হয়েছে? উত্তর হলো হয় নাই। তার মানে আপনি যে মামলাগুলো দিবেন এবং ক্রিমিনাল কেস কিন্তু প্রুভ করতে হয় বিয়ন্ড রিজনেবল ডাউট। 1%ও যদি আপনি ডাউট ক্রিয়েট করতে পারেন আপনি কিন্তু ফাইনালি তাদেরকে দায়ী করতে পারবেন না। যে মামলাগুলো দেওয়া হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে জাস্ট কিছু একটা মামলা দিয়ে দিলাম এইটাই। আবার মামলার ভিত্তিতে কিন্তু এই টাইমেও দেন দরবার করা হচ্ছে। কয়েকটা জায়গা আমার নিজের কাছেই অনেকে অভিযোগ নিয়ে এসেছে যে তারা অপরাধেই না, মামলার ঘটনা ঘটেছে হলো রামপুরাতে, উত্তরার যে কোনো একজনকে নিয়ে এসে মার্ডার কেসের আসামি বানানো হয়েছে, যে ওই টাইমে না ছিল রামপুরায়, না ছিল উত্তরায়, না ছিল ঢাকায়, এবং তাদের কাছে কিন্তু দর কষাকষিও করা হচ্ছে। এবং যে মামলাগুলো দেওয়া হচ্ছে এইভাবে যদি শুধু লোক দেখানো মামলা হয় তাহলে মনে করব যে আমাদের যারা সহপাঠী, আমাদের সিনিয়র এবং জুনিয়র এবং আমজনতা যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে।
তাহলে কি করা এখন?
এই মামলাগুলো কিন্তু খুবই সুনির্ধারিতভাবে যে যা পাপ করেছে, অপরাধ করেছে সেটার ভিত্তিতেই দেওয়া উচিত ছিল। তাতে করে আপনি স্ক্রুটিনি করেন, স্ক্রুটিনি করার জন্য আমি জানি বাস্তবতাও একটু আলাদা, কারণ পুলিশ যেটা ছিল বিগত 15 বছরে যেসব পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে তারা তো আসলে পুলিশ ছিল না, তারা ছিল পুলিশ লীগ। এবং এই পুলিশ তারা কিন্তু জনগণকে সার্ভ করতো না, তারা নিজেদেরকে মনে করতো তারা আওয়ামী লীগের পেটোয়া বাহিনী। সো তাদেরকে দিয়ে কাজ করানোটা মুশকিল, এই সীমাবদ্ধতাটাও আমি জানি। কিন্তু একই সাথে এই যে হয়রানিমূলক অনেক মামলা হচ্ছে সেটা তো ঠেকানোর উপায় করা উচিত। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আপনি যেটা বলছিলেন যে এই মামলাগুলো যে ভুয়া মামলা হচ্ছে, বিগত দিনগুলোতেও আপনি দেখতেন অনেক গায়েবী মামলা হতো। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে এই মামলাও হয়েছে যে উনি সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙচুর করেছেন, এইটা পসিবল।
এবং গ্রেপ্তার হয়েছে সেই।
এমনকি একই সাথে আপনি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ছিলেন, তার নামে পুকুরের মাছ চুরির মামলা হয়েছে। সো এই টাইপ মামলা যেটা ছিল, আমি তো নতুন বাংলাদেশে, যে বাংলাদেশের জন্য আমরা এত ত্যাগ স্বীকার করেছি, এই বাংলাদেশে আমি এই টাইপ মামলা দেখতে চাই না। জেনুইনলি যদি আওয়ামী লীগের নামে মামলা দিতে চান, অপরাধের যদি বিচার করতে চান, তারা যে 3-4টা ইলেকশনে যে কাজ করেছে লোকাল ইলেকশনগুলাতে এবং তাদের যে অপকর্মের ফিরিস্তি, জেনুইনলি আপনি 5 থেকে 7 লক্ষ আওয়ামী লীগারকে জেলে পুরতে পারবেন জেনুইন কজে। কাজেই এই জাতীয় আইওয়াশ কোনো কিছু আমি দেখতে চাই না। আর একটা ব্যাপার যেটা বলেছিলেন যে সরকারের কি ইচ্ছাটা আছে কিনা, ইচ্ছাটা তো আসলে ডিপেন্ড করে তাদের কার্যক্রম গ্রহণের ক্যাপাসিটি কতটা আছে। পুরোপুরি না থাকলেও আমি খুব খুশি হতাম যদি আমি দেখতাম কোর্ট চত্বর সব কিছুর বায়াসনেসের ঊর্ধ্বে উঠে যেত। এমনকি আমি বলতে খুবই খারাপ লাগলেও যেটা সত্য কথা সেটা বলা উচিত, অনেক দাগি আসামি যারা ছিল, আপনি জানেন লয়ার হিসেবে অনেকে মামলা নিতে হয়, কিন্তু আপনি বিএনপিরও অনেক বড় বড় লয়ার আছে যারা স্পষ্ট অপরাধী, তাদের মামলা নিচ্ছে টাকার বিনিময়ে। সো এটা কিন্তু আমাদের সোশ্যাল যে দায়বদ্ধতার জায়গাটা, সেটাও কিন্তু অনেকে সেই মর্যাদাটা রক্ষা করতে পারছে না। আরেকটা যেটা ব্যাপার, আপনি যখন এই বিচারগুলা করতে যাবেন, আপনি যদি দায় মুক্তি দেওয়ার মতো অপশন রেখে বিচারটা করেন, মানে আমি বোঝাতে চাচ্ছি যে ভুয়া মামলা যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি বিচার করে যখন বেশি দূর আগাতে পারবেন না, তখন এরা তো ছাড়া পেয়ে যাবে। এবং জনগণ একটা জিনিস কি দেখতে চায় জানেন, জনগণকে খুশি করার জন্য ভাইয়া চমৎকার কিছু কথা বলেছেন যে পার্টিকুলার কিছু জায়গায় জনগণ যদি দেখতো তারা দুই বেলা শান্তি মতো খেতে পারছে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আছে, আওয়ামী লীগের যারা পারপেট্রেটর ছিল, যারা তাদের পর অত্যাচার করেছে, গুলি করেছে, তাদের বিচার হচ্ছে এবং দেশের সামনের দিনে উত্তরোত্তর ভালো করছে। একদিনে ভালো হওয়া সম্ভব না, হাবিয়া দোজক থেকে একদিনে জান্নাতুল ফেরদৌস হয় না, কিন্তু এই কয়েকটা জিনিস যদি দেখতো মানুষ কিন্তু আশাবাদী হতো। এবং আওয়ামী লীগের আর একটা চক্র নিয়ে অনেকেই কথা বলে না, এটা কথা বলাটা খুবই জরুরি বলে মনে করি। তাদেরকে আপনি ক্রিমিনাল মামলা যেভাবে দিচ্ছেন, এটাতে তাদেরকে খুব একটা আটকাতে পারবেন না। তাদের অনেক অপরাধী দেশের বাইরে না, এখন আপনি কি বিচার করতে পারবেন? তাহলে তাদের কিন্তু ক্যাশ ফ্লো কিন্তু ঠিকই টিকে আছে, তাদের বিভিন্ন ব্যবসা এবং যেভাবে তারা টাকা লুটপাট করেছে, সেই চক্রগুলোকে এখনো সক্রিয় আছে না? এই জায়গাটা বন্ধ করে দেওয়া দরকার। তাহলে তারা কি হতে যেত, অর্থনৈতিকভাবে হ্যান্ডিক্যাপড হয়ে যেত। এবং তাহলে আওয়ামী লীগের যে দৌরাত্ম্য, তারা তো অপপ্রচার চালাচ্ছে বিভিন্ন জায়গায়। গতকালও একটা জাহাজ পাকিস্তান থেকে এসেছে, কোনো সমস্যা নাই, কিন্তু দেখবেন তারা একটা অপপ্রচার কিন্তু বাজারে ছেড়ে দিল। তার মানে তাদের সাইবার টিমটা খুবই শক্তিশালী, তাদের ফান্ডিংটা আছে। আপনি এই বিগত 15 বছর এদের শাসন কেন দীর্ঘায়িত হয়েছে? টাকা লুটপাট করে ব্যাপক একটা সফট পাওয়ার তৈরি করেছে। আপনি তাদের এই টাকার ফ্লোটা আইনগতভাবেই বন্ধ করে দিতে পারেন, কারণ এই ইনকামের সোর্সগুলো অবৈধ। সেই কাজটা যদি না করেন, শুধু এই ধরনের মামলা দিয়ে আপনি জনগণের প্রত্যাশা পূরণ করতে পারবেন না।